সবাইকে শুভেচ্ছা আর একটি নতুন চাকরির ভিডিওতে। 1 থেকে 22 পর্যন্ত পদে বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো সার্কুলারটি সম্পর্কে সম্পূর্ণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসি, সাভার, ঢাকা। প্রথমে রয়েছে পরিসংখ্যান সহকারী, 12 গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, বয়স 32 বছর, গণিত ও পরিসংখ্যানে অনার্স কোর্স করতে হবে। ক্যাটালগার রয়েছে 13 গ্রেডের একজনকে নেওয়া হবে, গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা অনার্স পাস। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর দুইজনকে নেওয়া হবে, অনার্স পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক পাস এবং একই সাথে বাংলায় প্রতি মিনিটে 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ ষাটলিপিতে এবং কম্পিউটারে নিকষ ফ্রন্টে বাংলায় 25, ইংরেজিতে 30। তারপর রয়েছে ডরমিটরি সুপারভাইজার, 13 গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, স্নাতক পাস করতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা। উচ্চমান সহকারী নেওয়া হবে তিনজনকে, 14 গ্রেডের চাকরি এবং 3 বছরের অভিজ্ঞতা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাস। টাইপিস্ট অথবা কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজনকে নেওয়া হবে, 16 গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস এবং টাইপে 20-20 গতি। টেলিফোন অপারেটর একজনকে নেওয়া হবে, 16 গ্রেডের চাকরি, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। গাড়ি চালক 16 গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে, এটা হচ্ছে 10 পাস করতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা এবং লাইসেন্স থাকতে হবে। তারপর রয়েছে গ্যারেজ মেকানিক, 35 বছর বয়স, 16 গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাস এবং অটোমোবাইলের ট্রেড কোর্স এবং 3 বছরের অভিজ্ঞতা। ফটোকপি অপারেটর রয়েছে 5টি, 18 গ্রেডের চাকরি, 10 পাস করতে হবে। এটা হচ্ছে প্রথম পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে, প্রথমে রয়েছে ক্যাফেটেরিয়া ওয়েটার, একজনকে নেওয়া হবে, 20 গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা। মালি রয়েছে দুইজন, এটা হচ্ছে 20 গ্রেডের চাকরি, 10 পাস করতে হবে। নিরাপত্তা প্রহরী রয়েছে একজন, এটা 20 গ্রেডের চাকরি। তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী বলছে ক্রীড়া পিয়ন নেওয়া হবে একজনকে, 20 গ্রেডের চাকরি, 10 পাস করতে হবে। বার্তাবাহক একজন, 20 গ্রেডের চাকরি, 10 পাস করতে হবে। কক্ষ বেয়ারা 20 গ্রেডের চাকরি দুইজনকে নেওয়া হবে, 10 পাস করতে হবে। শিক্ষাগত যোগ্যতা। রুম বয় একজনকে নেওয়া হবে, 20 গ্রেডের চাকরি, 10 পাস করতে হবে। অফিস সহায়ক 19টি পদ, 10 পাস করতে হবে এবং 20 গ্রেডের চাকরি। ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট 20 গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে, 10 পাস করতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট তিনজনকে নেওয়া হবে, 20 গ্রেডের চাকরি, 10 পাস করতে হবে। ক্লাব অ্যাটেন্ডেন্ট একজনকে নেওয়া হবে, 20 গ্রেডের চাকরি, 10 পাস করতে হবে। পরিচ্ছন্নতা কর্মী আটজনকে নেওয়া হবে, 20 গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী এবং পেশা ঝাড়ুদার। তো আবেদনের জন্য আপনারা এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রথম বিভাগের ক্ষেত্রে কী আছে। তারপর হচ্ছে আবেদন শুরু করবেন আপনারা 1 ডিসেম্বর সকাল 10টা, শেষ হবে 26 ডিসেম্বর বিকাল 5টা। 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করবেন। আবেদন করার দৈর্ঘ্য 300 বাই 80 একটা স্বাক্ষর এবং 300 বাই 300 একটা ছবি স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে আপনারা আবেদনটা কমপ্লিট করে এখানে যে আবেদনের নমুনা দেওয়া আছে, সরি পেমেন্টে, এইভাবে পেমেন্ট করবেন। যদি না পারেন কমেন্টে জানাবেন এবং আরও কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।